মুজিবুর রহমানের সাথে কাছে যায় ক্লারিস হোটেলে নিয়ে তারা সবাই বিরতি মানে যত ঘন্টা রেস্ট তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলে দেবে সিরাজ ভাই সাথে আমার একটা ঘনিষ্ঠ ছিল আগে থেকে যখন আমি ছাত্র জীবন ছিলাম তখন উনি বাংলা বিভাগের ইনচার্জ ডেভিড ফ্রস্ট আসছে

আপনি যাইতেছেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন বলছে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত তো যে সব কিছু মিলে প্রায় তিন লক্ষ মত তিন লক্ষ এখন তিন লক্ষরে তারপরে

মুজিব বললো থ্রি মিলিয়ন তিন লক্ষাইলো থ্রি মিলিয়ন ওইখান থেকে যে রেকর্ড বাজার তখন আফটার দি ইন্টারভিউ সিরাজ ভাই তখন মুজিব করতে পারে না যেমন আমি তোমার সাথে কথা বলতেছি সেরকম আফটার দ ইন্টারি বাই করে তার চোখ মুস পানি পড়তে চোখ মুসতে মনে করলেন মুজিবটা এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু দ্বারা বন্ধ করতে পারছে তখন তারা বললো ডেভিড ওয়াই আর সু ইমোশনাল ইউ হ্যাভ হার্ডলি সিন ইউ টু মাচ ইমোশনাল অ্যান্ড নেভার স আইস রোলিং ডাউন ইউর ওয়াটার রোলিং ডাউন ইউর আই ব্যাপার তখন তখন ডেভিড ফ্রস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানতাছি না হু আজ রাজারিং মাই মাদার টাং আমি উইটের জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত হবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হইল